লিখুন, তাড়াতাড়ি লিখুন, তাড়াতাড়ি লিখুন, আমি নিয়ে যাবো। একদম লিখুন, ফুল ফটি ফটি লিখুন আপনি। এই ডাক্তার বলছে যে এখানে এমন ভাবে ফাটিয়েছে, এখানে কোনোভাবে সেলাই করা সম্ভব নয়। আপনি বলুন, ডাক্তারি বলুন, ডাক্তারি বলুন।
রুগীর মাথায় যেরকমভাবে ফাটানো হয়েছে, তাতে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সেলাই করা বা এ করার মতো ফাটানো হয়নি। প্রচণ্ড বাজেভাবে ফাটিয়ে দেওয়া হয়েছে, যেখানে তমলুক সদর হাসপাতালে নিয়ে গিয়ে স্টিচ বা অন্যান্য জিনিসপত্রগুলো করতে হবে। এরকমভাবে ফাটায়নি যাতে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পুরোটা সেলাই করে অন্যান্য জিনিস করা যাবে। মাথার ছবিও তুলতে হবে, সিটি স্ক্যানও করে দেখতে হবে, ভেতরে হ্যামারেজ বা এরকম জাতীয় কিছু হয়েছে কিনা।
খুব কি ইনজোর্ড অবস্থায় রয়েছে?
হ্যাঁ, রুগীর অবস্থা আশঙ্কাজনক, প্রচণ্ড পরিমাণ হেভি ব্লিডিং হচ্ছে, রুগীর অবস্থা আশঙ্কাজনক।
খুব ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে?
ডাক্তার একদম তার মতো ইয়ে করেছে।
বাড়ির লোককে একটু ডাকুন, আমি কাগজটা করে দিই তখন।
আবেগে বলেছে।
বিজেপির ওই হারমাত বাহিনীগুলো আসছিল, ঘরের কাছে এসে মা তুলে উল্টাপাল্টা ভাষা বলছিল। তখন বাবা ভাত খাচ্ছিল ঘরে, বাবা বেরিয়ে বলে, ওই কে রে ভাষা দেরু, দাঁড়া দনে, এই যা বলছে ওই তারা ঘুরে বাবাকে এমন মারছে, সব মাথা 5-6 জায়গায় ফাটিয়ে দিচ্ছে।
আপনার বাবা কোন দল করে?
আমার বাবা টিএমসি করে।
ভোটের সময় ভোটের জন্যই কি মারধর করা হয়েছে?
না, ওরা কী জন্য মারছে বুঝতে পারেনি। বাবা তো কোনোদিন অত পাঠিলেও ঘুরেনি, এমনি ওরা গাল দিল, বাবা বেরিয়ে যা বলছে ওরা বাবাকে মারতে উঠছে।
এখন কোথায় নিয়ে এসছে?
বাবাকে হাসপাতালে নিয়ে আসছি, এখানে হবে নি না বলছে,
ও কি দিয়ে আঘাত করেছিল? কি দিয়ে?
লোহার রড দিয়ে।
কারা কারা আঘাতটা কারা করে?
ওই কালী মন্দিরের কটা বাচ্চা, আমাদের বুথের কটা বাচ্চা, বাইরের বুথে না, ওরা তো মুখ বেঁধে আসছিল।
ওরা কোন দল করে?
ওরা বিজেপি করে।
বলছি কি তৃণমূল করার জন্যই কি এরকম ভাবে?
বলতে পারিনি ওরা। আমার বাবা তো কোনোদিন অত পাঠিলেই ঘুরেনি, সবসময় ঘরেই থাকে। চাচ্ছি ওরা যাতে বাবাকে যেমন মারছে ওদেরকে গ্রেপ্তার করা হোক, ওরা কেন মারছে ওদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসা করা হোক।
তোমার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু বিজলি।
যে আহত হয়েছে সে কে হয়?
বাবা হয়। বাবার নাম অনন্ত বিজলি।
বলছি দাদা, কি ঘটনা ঘটেছে?
বাকচায় অনন্ত বিজলির বাড়িতে এত হামলা করেছে, ও এখন মরণাপন্ন অবস্থা, ময়না প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি আছে। ডাক্তারবাবু ওকে বলেছে আপনাদের মিডিয়ার সামনে যে এখানে এই পেশেন্টকে ট্রিটমেন্ট করা যাবে নি। আমি বলেছি যদি এর প্রশাসন যদি এর স্টেপ না নেয়, শাহজাহান আলী বলছে আমি সারা রাত জাগবো, আমার ময়নার একজন ক্ষতি হলে আমি পুরা বিজেপিকে আর প্রশাসনকে কি করতে হয় ওটাও আমি জানি। জেল খাটতে রাজি আছি, মরতে রাজি আছি, ময়নার কেন মানুষ ক্ষতি হবে?
যে নির্বাচন কমিশন বলছিল কোনোভাবেই ঝামেলা হবে নি, কেন ঝামেলা হচ্ছে? আর উত্তম সিংকে এমন দাদাগিরি আর গৌতম গুরুকে যদি অ্যারেস্ট না করে, কালকে নির্বাচন কিভাবে হবে সেটা নির্বাচন কমিশন বুঝবে। আর ময়না থানার ওসি আর এসডিপিও, তার এসপি তার দায়িত্ব নেবে। ময়নার মানুষকে শান্তিভাবে আমি নির্বাচন করতে চাইছি।
দাদা, যেভাবে ভোটের আগের রাতে এরকম ভাবে অশান্তির মতো ঘটনা, কি মনে করছেন, ভোট কি নির্বিঘ্নে হবে বলে?
ভোট নির্বিঘ্নে হবে। হারমাদরা আর উত্তম সিংয়ের মতো দাদাগিরিরা তারা হাজতে যাবে, আর না হলে ময়নার মানুষ শান্তি পাবেনি। আমি শাহজাহান আলী, সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি, আমি বলছি, আমি সকলের সামনে ভালোবাসি, সকলকে ভালোবাসি, সকলের কাছে রাখি। যেভাবে মেরেছে আপনাদের মিডিয়ার সামনে ডাক্তারবাবু প্রমাণ দিয়েছে যে এই পেশেন্টকে এখানে রাখা যাবে নি। তবে ওদেরকে একটু শান্তি হতে বলছি, কালকে নির্বিঘ্নভাবে ভোট হোক। শুভেন্দু অধিকারী যেভাবে নেতাগিরি করছে, যেভাবে মার্ডারের পক্ষে আছে, শাহজাহান আলী তার বিরুদ্ধে আছে, মানুষের পক্ষে আছে, মানুষের যাতে জীবন বাঁচায় তার জন্য আমি এসেছি। কোন দল করে আমি জানি, কেন এইভাবে বাচ্চা হামলা হবে, কিভাবে নির্বাচন কমিশন কিভাবে লড়াই করছে, কেন কেন্দ্র বাহিনী ওখানে আছে, তার কেন এইভাবে মারপিট হচ্ছে, তাকে রুখতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। কেন্দ্র বাহিনীকে আমি হাত জোড় করে বলছি, বাকচাতে শান্তি ফিরিয়ে নিয়ে আসুন। কোনোভাবে যাতে বিজেপি ছাপ্পা করতে না পারে সেটা আপনাদেরকে রুখতে হবে, প্রশাসন আর মিডিয়া সবাইকে। আর আমাদের তৃণমূল দলের পক্ষ থেকে বলছি, কোনোভাবে কোনো অশান্তি হবে নি, কোনো ছাপ্পা হবে নি, আমরা এটা দায়িত্ব নিতে পারি।
ময়না বিধানসভার বাকচা অঞ্চলকে তৃণমূল পুনরায় অশান্ত করার চেষ্টা করছে। কিছুদিন আগে, 2-3 দিন আগে আমাদের একজন কার্যকর্তাকে কোপানো হয়েছে, তিনি এখনও হসপিটালে ভর্তি। তো তিনজন দুষ্কৃতীকে পুলিশ অ্যারেস্ট করেছে, এটা ঠিক কথা। আজকেও ঠিক তৃণমূলের নেতারা, বিশেষ করে মনোরঞ্জন হাজরার চক্রান্তে কোন মাথাতে আজকে আবার অশান্তি তৈরি করে এবং সেখানে প্রচণ্ডভাবে গণ্ডগোল ছড়ায়। আমাদের ভারতীয় জনতা পার্টি তিনজন কার্যকর্তা সহ বেশ কিছু কার্যকর্তা সেখানে গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশকে সঙ্গে নিয়েই তো তৃণমূল এটা করার চেষ্টা করছে। সেখান থেকে আমাদের তিনজন কার্যকর্তাকে পুলিশ আটক করে। এখনও পর্যন্ত আমার কাছে যা খবর আছে, দুজনকে পুলিশ ছেড়ে দিয়েছে, একজনকে এখনও আটক করে রেখেছে। এর কারণ আমাদের কাছে এখনও পরিষ্কার নয়। কালকের মধ্যে পুলিশ যদি তাকে না ছেড়ে দেয়, তখন কিন্তু আমরা গণতান্ত্রিক আন্দোলনে সামিল হব। তবে যাই হোক, আমাদের তমলুক লোকসভার অধিবাসীবৃন্দ বা ভোটারগণ এবং ময়নার বাকচার ভোটারগণ, তারা কি করবে সেটা ঠিক করে নিয়েছে। আমাদের প্রার্থী প্রাক্তন বিচারপতি মাননীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, বিরাট ব্যবধান নিয়ে এই তমলুক লোকসভা থেকে জয়লাভ করবে। ওই বাকচাতে হয়তো অশান্তি তৈরির চেষ্টা করছেন, ঠিক কথা, এতে মানুষ পা দেবে না এই ফাঁদে। আপনাদের ষড়যন্ত্র মানুষ বুঝে নিয়েছে। পুলিশকে সঙ্গে নিয়ে আপনারা বাকচাকে পুনরায় অশান্ত করার চেষ্টা করছেন, সুতরাং এখানে লাভ হবে না। আমরা এই বাকচা থেকে বিরাট সংখ্যায় আমরা লিড পাবো, এটা আমরা জানি এবং আশাও করছি। তো যাই হোক, এ বিষয়ে আমার আর বিশেষ কিছু বলার নেই। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা ও বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।